হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসুন আজ জেনে নেই ভাগ্য নিয়ে সেরা 10টি উক্তি। যে ঘুমায় বেশি, ভাগ্য তাকে দূর থেকে বিদ্রুপ করে। জন ভ্যাস। আমি ভাগ্যে বিশ্বাস করি, কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছন্না কোছার। আপনি যদি ঝুঁকি নেন এবং আপনার ভাগ্যকে মর্যাদার সাথে মোকাবিলা করেন, তবে এমন কিছু করার নেই যা আপনাকে ছোট করে তোলে। আপনি যদি ঝুঁকি না নেন, তবে এমন কিছু নেই যা আপনাকে মহান করে তোলে, কিছুই না। নাসিম নিকোলাস তালেব। আপনি যদি আপনার ভাগ্য পরিবর্তন করতে না পারেন, তবে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। চার্লস রেভসন। আমি সারা জীবন ভাগ্যকে বিশ্বাস করে রইলাম, তাই আমার আর ভাগ্য গড়া হল না, এবং এ কথাটাও অনেক দেরিতে বুঝলাম। জর্জ গ্রানভিল। কর্ম হল ভাগ্যের বীজ, কাজগুলো নিয়তিতে পরিণত হয়। হ্যারি এস ট্রুম্যান। ভাগ্য সাহসীদের ভালোবাসে। জেমস রাসেল লোয়েল। যদি ভাগ্যের সাথে পরাজিত হন, তবে তার সাথে লড়াই করুন। উইলিয়াম ম্যাকফি। আপনার সিদ্ধান্তের মুহূর্তগুলোতেই আপনার ভাগ্য রূপান্তরিত হয়। টনি রবিন্স। আমরা কতবার হোঁচট খেয়েছি সেটা নয়, আমরা কতবার উঠে দাঁড়িয়েছি, কত ধুলা বালি লাগিয়েছি, তারপর কতবার এগিয়ে চলেছি, তার উপর আমাদের ভাগ্য নির্ধারিত হয়। ডিয়েটার এফ উচ্চডর্ফ। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।